চট্টগ্রামে শিবির জনতা, সাধারণ শিক্ষার্থীরা ছাত্রদলের চাঁদাবাজের বিরুদ্ধে জেগে উঠেছে। ছাত্রদল অবাক যে শিবির এত বড় মিছিল কিভাবে করে। ছাত্রদল কিংকর্তব্য বিমূঢ়, হতাশ। ছাত্রদলের দিন ফুরিয়ে আসছে। দর্শক, ছাত্রদল আকাম করে যে ছাড় পাচ্ছে সেটা কিন্তু না, আকাম করে ধরা খায়, পেদানি খায়, পিটানি খায়, মায়ের খায়, জেল খাটে, জনগণে গণদোলাইও খায়। বিভিন্ন জায়গায় ছাত্রদলের লোকজনকে বেঁধে বিদ্যুতের খাম্বার সাথে আটকে রাখে, চাঁদাবাজদের ধরে পাছা লাল করে দেয় পিটিয়ে ছাত্রদল। দর্শক, আপনারা জানেন চট্টগ্রামে নির্বিঘ্নে চাঁদাবাজি করার দাবিতে বা নির্বিঘ্নে চাঁদাবাজি করার পরিবেশ তৈরি করতে ছাত্রদলের সন্ত্রাসীরা শিবিরের কর্মীদের উপর গুলি করেছে চাঁদাবাজের প্রতিবাদ করায়। এটা নিয়ে তোলপাড় তৈরি হয়েছিল। গভীর রাতে গুলির ঘটনা ঘটেছে, যদিও পুলিশ ওই গুলিকারীদের একটা বড় অংশকে অলরেডি ধরে ফেলেছে। কিন্তু আমি আগেই বলেছিলাম যে ছাত্রদল ছাড় পাবে না, শিবির কড়াই গন্ডায় হিসাব নেবে। এখন পরিস্থিতি কি হয়েছে, সবাই রাজপথে নেমে গেছে, শিবির রাজপথে নেমে গেছে, বিশাল মিছিল নিয়ে, এত বড় মিছিল, আমার মনে হয় ওগুলো দেখলে ছাত্রদলের হার্টবিট বেড়ে যায়, হার্ট অ্যাটাক করতে পারে যে এত শিবির আসলো কোথা থেকে। ছাত্রদলের চাঁদাবাজির বিরুদ্ধে শিবির চট্টগ্রামে বিক্ষোভ মিছিল করেছে। শুধু শিবির আর শিবির। আমি ভিডিও দেখছি, শেষ হয় না, শেষ হয় না, কোথায় শেষ, আমার ধৈর্য হয়নি শেষ পর্যন্ত। আমি একটা পর্যায়ে থেমে যে স্ক্রিনশট দিয়ে আমি ভিডিও থেকে বের হয়ে এসেছি যে এতক্ষণ কিভাবে দেখে, যে এত বড় মিছিল কিভাবে হয় ছাত্রদলের চাঁদাবাজের বিরুদ্ধে। অতএব আনাচে কানাচে প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে শিবির, শিবিরকে গুলি করে শিবিরকে দমাবে। তা অছাত্র সন্ত্রাসীরা, বুইরা খাটাসরা, বুইরা ভামরা, এটা হবে চট্টগ্রামের মাটিতে দূরের কথা, বাংলাদেশের কোথাও হবে না। পুলিশে ধরেছে না, পুলিশে ধরবে, জনতার ধোলাই খাবে এবার। চট্টগ্রামে চট্টগ্রাম কলেজের সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ক্যাম্পাসে, যে এই ছাত্র দলের সন্ত্রাসী, এভাবে বলছে সাধারণ শিক্ষার্থীরা, বুইরা খাটাস, অছাত্র, চান্দাবাজ, সন্ত্রাসী, এদের কোনো জায়গা ক্যাম্পাসে হবে না। এরা গেট ঢুকে ক্যাম্পাসের গেটে লাথি মেরে ঢোকার চেষ্টা করেছে তাদের রাজনৈতিক হীন স্বার্থ চারিতার্থ করার জন্য। এদের কারো ছাত্রত্ব নাই।
ছোট ছোট বাচ্চা ছেলে, ইন্টারমিডিয়েটের ছেলেরা, তারা ইউনিফর্ম করে ঘোষণা দিচ্ছে বুইরা খাটাস, এদের রাজনীতি চলবে না, চান্দাবাজি চলবে না। এদিকে গণমাধ্যমে ভাইরাল হয়েছে, স্ক্রিনশট সহ এসেছে যে ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক, ছাত্রদলের অমুক তমুক, ভোলা ছাত্রদল, বরগুনা ছাত্রদল, ঢাকার ছাত্রদল, চট্টগ্রাম ছাত্রদল, চাঁপাইনবাবগঞ্জের ছাত্রদল, বয়স আটচল্লিশ উনপঞ্চাশের একটু কম হবে না, দাড়ি সাদা হয়ে গেছে, চুল সাদা হয়ে গেছে, একজনের দেখলাম যে দাঁত এক পড়ে গেছে, দাঁত নড়ে মনে হয়, এত বয়স, এই মোটা, নিশ্চিত এর মেয়ের বিয়ের বয়স হয়েছে যদি মেয়ে থাকে। এ হচ্ছে ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি আর ভাইস প্রেসিডেন্ট। আমি নিজে একজন ইউনিয়ন ছাত্র দলের সেক্রেটারিকে চিনি, যার বয়স উনপঞ্চাশ বছর, এখনো রানিং সেক্রেটারি, উনপঞ্চাশ বছর, একদম সাদা দাড়ি চুল ছাত্র দলের। আপনি কি মনে করছেন এই বুইড়া খাটাসদের ক্যাম্পাসে স্থান দিবে? তরুণ প্রজন্ম জেনজি জুতা দিয়ে পিটাইয়া ছাত্রদল ছুটাই দিবে, দড়ি দিয়ে ক্যাম্পাসের খাম্বার সাথে বেঁধে রাখবে। ছাত্র সংসদ নির্বাচনগুলো হোক, এরা মজা বুঝবে যে রাজনীতি কাকে বলে। এই টেম্পো স্ট্যান্ডের রাজনীতি যে ক্যাম্পাসে চলে না, একটা সময় তো ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় হলে থাকতো। যেমন তরুণ প্রজন্ম সক্রিয় না থাকলে এই বুইরা খাটাসটা সব বিশ্ববিদ্যালয় হলে আসতো। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় মাস্টার শেষ হওয়ার পর আর হলে থাকা যায় না, বাইরে চলে যেতে হয়। অতএব এই তরুণদের সাথে, ইয়াং জেনারেশনের সাথে, জেনজির সাথে ফাইজলামি চলে না। এই জেনজি ছাত্রদলের সন্ত্রাসের বিরুদ্ধে জেগে উঠেছে। দেখেন এই বুইরা খাটাসরা অনেকে বলছে যে রাকিব নাসিরকে নিয়ে আমার আর কোনো কষ্ট নেই, আপত্তি নেই। এতদিন না জেনে রাকিব নাসিরকে বুইরা খাটাস বলতাম, অথচ আমরা যখন চট্টগ্রামের ছাত্র নেতাদের দিকে এই মোটা দাঁত নড়ে, লাল চুল, লাল দাড়ি, সাদা দাড়ি লাল করেছে কেউ কেউ, আবার পুরোটাই সাদা, নাইনটি ফাইভ পার্সেন্ট পেকে গেছে চুল দাড়ি, এদেরকে যখন দেখি ছাত্রদল জয়েন্ট সেক্রেটারি জেলার, তখন আমার আর কোনো দুঃখ নাই যে বাবা রাকিব নাসির অনেক ভালো আছে, ওদের তো চুল দাড়ি পাকে নাই, দাঁত নড়ে না, তো ওরা এই দিক থেকে ঠিক আছে। এই হচ্ছে ছাত্রদলের অবস্থা। এই সন্ত্রাসী ছাত্রদল গুলি করবে রানিং স্টুডেন্টদের উপরে, আর রানিং স্টুডেন্টরা আঙ্গুল চুষবে না, এদের রাজনীতি নাই করে যাবে। ছাত্রদলের রাজনীতি ক্যাম্পাসগুলোতে চলবে না, চান্দাবাজির রাজনীতি চলবে না। আর ছাত্রদল তো বলেই দিয়েছে যে রানিং স্টুডেন্টদের মাধ্যমে ছাত্র সংগঠন পরিচালনা সম্ভব নয়। অথচ রানিং স্টুডেন্টরা শিবিরে কেন্দ্রীয় নেতা হয়ে তারা বিসিএস এ পাশ করে, তারা প্রিলি পাশ করে, রিটার্ন পাশ করে, ভাইবা দিয়ে দুই দিন পর দেখবেন ছুটি চাইবে কেন্দ্রীয় সভাপতির কাছে, ভাই আমার ছুটি দেন।
কেন? শিবিরের কেন্দ্রীয় নেতা, সেক্রেটারিয়েট মেম্বার, কিছুদিন পর দেখবেন ছুটি চাইবে যে ভাই আমার ছুটি দেন। কেন? ভাই আমার তো পুলিশ ভেরিফিকেশন হয়ে গেছে, জয়েন করতে হবে বিসিএস, বিসিএস স্বাস্থ্য বা যে কোনো ক্যাডারে, আমাকে ছুটি দিয়ে দেন। তখন শিবিরের কেন্দ্রীয় সভাপতি বলবে ঠিক আছে, ক্যাডার হয়ে গেছো, চাকরিতে জয়েন করতে হবে, ঠিক আছে যাও, দ্রুত রোপণ হয়েও জামাতের বৃহত্তর ইসলামী আন্দোলনে থাইকো। এই এই হচ্ছে শিবিরের রাজনীতি। রানিং স্টুডেন্টরা সরাসরি শিবিরের কেন্দ্রীয় নেতা থেকে এরা বিসিএস এ জয়েন করে। আর ছাত্র দলের এদের দাঁত নড়ে, চুল পাকা, কি পেশা এদের? এদের কোনো পেশা নাই, অথচ সংসার চলে, এরা এক একজনের গাড়িতে চলে। অতএব চট্টগ্রামে ছাত্রদলের বিরুদ্ধে জনতা জেগে উঠেছে। ছাত্রদলকে চট্টগ্রামের শিক্ষার্থীরা লাল কার্ড দেখাচ্ছে, কোনো সন্ত্রাসী চাঁদাবাজ চলবে না, গ্রেপ্তার শুরু হয়েছে। অতএব সারা বাংলাদেশের ছাত্রদলের সন্ত্রাসীরা তোমরা পালাও, তোমাদের রাজনীতি চলবে না। তোমাদের তো বলা যায় না। ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারিকে আমি তুমি তুমি বলতাম, আমার জুনিয়র এক বাস সাদ্দামকে তুমি বলতাম, ইনানকে তুমি বলতাম। ইনান আমরা গেলে চেয়ার ছেড়ে দিত যে ভাই বসেন, তোরা এখন পালাতক। আর ছাত্র দলের লোকজনকে তুমি তো বলার দরকার কি, কি তুমি কি বলবো, আঙ্কেল কাকু বলা উচিত, কারণ আমার চাইতে অনেক বড়। আমার বন্ধু হচ্ছে ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, আর অন্য যারা অনেক বড়, মহানগরী জেলা পর্যায়ের নেতাদের ভাই বলার কোনো সুযোগ নেই, আঙ্কেল চাচ্চু, তাদের কাছে আমরা ভাতিজা। তো এই চাচ্চুদের রাজনীতি, তাও আবার যদি করে চাঁদাবাজি এবং গুলি করে, এটা চলবে না। লাল কার্ড দেখাচ্ছে জনতা।